আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমান আল্লামাল কুরআন, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন যিনি রহমান তিনি কুরআন শিখান, তিনি কুরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ তো আল্লাহর 99টা নাম, এখানে আলেম ওলামারা আছে, আল্লাহ বলতে পারতেন আল্লাহ আল্লাম আল্লামাল কুরআন, যিনি জ্ঞানী তিনি কুরআন শিক্ষা দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? যিনি জ্ঞানী তিনি কুরআন শিক্ষা দিয়েছেন। এটা ওই শব্দের সাথে এবং শিক্ষা বিষয়কের সাথে জ্ঞানীটা সামঞ্জস্যপূর্ণ শব্দ। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সেটা না বলে বলছেন আর রহমান আল্লামাল কুরআন, যিনি অতি দয়ালু তিনি কুরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার সকল শিক্ষকদেরকে এই আয়াত দিয়ে বুঝিয়ে দিয়েছেন, সারা দুনিয়ার যত মানুষ শিক্ষক হতে চাও ছাত্রদের সঙ্গে দরদ আর ভালোবাসা দিয়ে পড়াও। দরদ আর আরো জোরে বলেন, দরদ আর ভালোবাসা দিয়ে পড়াও। আমি এই থিওরিটা ফলো করেছি। আমার ছাত্ররা, আপনারা দাওয়াত থাকলো আপনাদের, আপনারা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকা যাত্রাবাড়িতে যাবেন। আমার 1000 ছাত্র প্রত্যেকে আমার দেখলে আপনাদের কাছে মনে হবে প্রত্যেকটা আমার সন্তান। ওরা আমাকে দেখলে যেটা করে, আমি 1000 ছাত্র 100 কর্মচারীর প্রধান আমি, আমাকে দেখলে ওরা এসে আমার ঘাড়ের উপর বসে, আমার হাত ধরে, আমার পাঞ্জাবি ধরে, আমার একটা চুমু দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই শিক্ষক এই বাংলাদেশে দরকার। জোরে বলেন দরকার আছে না নাই? আমাদের একটা দোষ আছে, আমরা নাকি অনেক মারি। এখন আর কওমি মাদ্রাসায় অনেক মারে না। কওমি মাদ্রাসা হলো সেই মাদ্রাসা যেই মাদ্রাসায় মাত্র 5 বছরের একটা ছেলেকে সুসু করায় দেয়, যেই মাদ্রাসায় 5 বছরের ছেলেকে ওষুধ খাওয়ায় দেয়, যেই মাদ্রাসায় একটা ছেলে অসুস্থ হলে সারা রাত উস্তাদ পাশে বসে বসে সেবা করে। জোরে বলেন ঠিক কিনা? এর নাম হলো কওমি মাদ্রাসা। ভুল ধারণা কেউ দিবেন না, বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে। কওমি মাদ্রাসা হলো আমার নবীর সবচেয়ে বড় যে সুন্নাত। আমার নবী বাচ্চাদের বেশি ভালোবাসতেন। আমার কওমি মাদ্রাসার হুজুররা, আমাকে আমার হুজুর গওহরডাঙ্গা মাদ্রাসা শাইখুল হাদিস, আমার হুজুর মারা গেলে আমি জীবন যত কেঁদেছি, আমি অন্য কোনো মানুষ মারা গেলে, আমার আত্মীয় স্বজন মারা গেলে এরকম আমি কাঁদি নাই। আমার উস্তাদ আমার জীবনের মোড়কে ঘুরিয়ে দিয়েছে। কওমি মাদ্রাসা হলো তা। এই যে আমার রায়হান, দেখছেন কি কইছি, শব্দটা কি কইছি? আমার রায়হান। আমি আমার ছাত্রদেরকে নাম ধরে ডাকি না, আমি বাজান বলে ডাকি। এরা আমারে বাজান বলে, জুনায়েদ আহমদ তাশরিফ আমারে বাজান বলে, নাজমুস সাকিব আমারে বাজান বলে, জাকারিয়া আমারে বাজান বলে। এরা আমারে বাজান বলে কেন? আমি কাউকে নাম ধরে আমি ডাকি না। আপনারা যারা উস্তাদ আছেন, আপনাদের পায়ে হাত আমার। আল্লাহর শেখানো এই আয়াত থেকে আর রহমান আল্লামাল কুরআন, দয়া আর ভালোবাসা, দয়া আর। আপনি ডাউল দিয়ে ভাত খাচ্ছেন, বাচ্চাও ডাউল দিয়ে খেয়ে আসছে, ওই বাচ্চাটাকে আপনি ওই ডাউলের এক লুকমা ভাত আপনার কাছে ডেকে তার গালে উঠাই দেন, 7 বছরের একটা বাচ্চাকে। খোদার কসম করে বলতে পারি, আজ ওই বাচ্চা যখন বড় হবে 20 বছর পরে, ওর প্রত্যেকটা মোনাজাতে আপনার চেহারা ভাসবে।
জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি আর একটা আমল করি, সেটা হলো অনেক মাদ্রাসায় আমি নিজেও এটা পেয়েছি, একটু বড় লোক হলে তার সন্তানকে আদর একটু বেশি করি আমরা। এটা স্বাভাবিকভাবে হয়, আমার এটা হয় না। আমার যেটা হয় সেটা হলো এতিমদেরকে আমি বেশি ভালোবাসি। আমার নবী যেটা করেছেন, প্রিয় কওমি মাদ্রাসার হাফেজ সাহেবানরা, কারি সাহেবরা, আপনাদের কাছে আমার বিনীত আরো, আপনাদের পায়ে আমার হাত। এতিম যে ছাত্রটা, তার কাপড়টা আপনি ধুয়ে দেন, তার খাদে তার মাখদুম আপনি হয়েন না, এতিম ছাত্রটার খাদেম আপনি হয়ে যান। আমার প্রত্যেকটা কাজ আমার আমলের, 18 বছর আমলের আমার, আমি নিজে করেছি। এতিম বাচ্চাটার কাপড় আপনি ধুয়ে দেন, এতিম বাচ্চাটাকে আপনার সাথে বসে খানা খাওয়ান, এতিম বাচ্চাটাকে আপনার বেতন থেকে একটা কাপড় কিনে দেন। খোদার কসম করে বলছি, বেতন 10,000 হলে এক বছর পরে বেতন হবে 20,000। এবং ওই এতিম ছেলে আপনার জন্য যেই কান্নাকাটি করবে, আপনি মারা গেলে আপনার কবরের পাশে যে যেই কান্নাকাটি করবে, আপনার সন্তান ওই কান্নাকাটি করবে না। জোরে বলেন ঠিক কিনা? আমি এই শিক্ষক চাই। তাহলে ইনশাল্লাহ এই মাদ্রাসায়, এই জায়গায়, এই চুয়াডাঙ্গায় আমি বলতে পারি যে এই মাদ্রাসায় 500 ছাত্র হবে ইনশাল্লাহ। 2 বছরের মধ্যে 500 ছাত্র হবে। আমার মতো একজন অযোগ্য, অদক্ষ, নাচিস, নালায়েক, আমার শিক্ষা নাই, আমার কাছে মানুষ ভর্তির দিন 50,000 টাকা লাগে। এসিবিআইতে ভর্তি হতে গেলে 50,000 টাকা ক্যাশ একটা বান্ডিল দিয়ে তারপর আমার কাছে ভর্তি করা লাগে একটা ছেলেকে। কেঁদেছে? আরো জোরে বলেন কেঁদেছে? আরো জোরে বলেন কেঁদেছে? আপনাদেরকে ওই আল্লাহ দিবে। আর যুবক ভাইদের কাছে আমার ছোট্ট একটা মেসেজ, বিয়ে না করে থাকলে এখন এই জায়গা বসে নিয়ত করেন। রায়হানকে বছর তারাবি পড়ায় 6 লক্ষ টাকা দিয়েছে। কয় লাখ? আরো জোরে বলেন। ভয় পেন না, রেজেকের কোনো ভয় পেন না। স্কুলে রেজেক আছে, মাদ্রাসায় রেজেক নাই, ভয় পেন না। আপনার সন্তানটা, আপনার কলিজার টুকরোটা একটা রায়হান হবে। আমরা দোয়া দেব আপনাকে। আপনার সন্তানটা জুবাইর আহমদ তাশরিফ হবে, আপনার সন্তান হবে সূর্য সন্তান তাকরিম। তাকরিমকে দেখছেন না আপনারা? ওসি সাহেব নিজে বাড়ি এসে নিয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা?
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।